হেঁচকা টানে পুরুষটা ফিজাকে নিজের শক্তপোক্ত বক্ষে দেশে নিয়ে এল। ফিজা আচমকাই এমন ঘটনায় অপ্রস্তুত হয়ে এটো হাতেই পুরুষটার টি শার্টের গলদেশ খামচে ধরল। সাদা গেঞ্জিতে এটো হাতের তরকারির দাগ বসে গেল। আবরাজ চোখে পিটপিট করে একবার ফিজার দিকে তো একবার নিজের গেঞ্জির দিকে তাকাল। এদিকে ফিজা নিজেও ভয় পাচ্ছে, কিন্তু দোষ তো এখানে ওর নেই। তবুও গেঞ্জিটা নষ্ট হয়ে গেল সেটা ভেবে মনক্ষুণ্ণ হল। আব্রাহাম ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে। তার বুকের ভেতর দুমড়ে মুচড়ে যাচ্ছে। কেউ যেন এই মাত্র শান দেওয়া ধারালো অস্ত্র দিয়ে খুঁচিয়ে হৃৎপিণ্ডটা ক্ষত বিক্ষত করছে। আব্রাহাম দ্রুত পায়ে স্থান ত্যাগ করল। পৃথিবীতে বৃহত্তম কষ্ট হচ্ছে নিজের ভালোবাসার মানুষটাকে অন্য কারোর হতে দেখা। মানুষটা আর তার নেই। কোনো দিন আর সেই মানুষটা তার হবেও না। সারা জীবন অন্য কারোর হয়ে থাকবে। আর এটা মরার আগে পর্যন্ত নিজে স্বচক্ষে দেখে যেতে হবে। ফিজা মোচড়ামুচড়ি করতে আবরাজ মেয়েটার হাত ছাড়ল। কোমরে তখনও বা হাতটা স্থির। ফিজা অস্ফুটে বলে, ছাড়ুন, রুমে এসো। আবরাজ গম্ভীর স্বরে বলল। ফিজা টেবিলে এটো থালাগুলোর দিকে তাকিয়ে মিনমিন করে বলে, আপনি যান। আবরাজ বুঝতে পারে এটো প্লেট ধুয়ে তবেই মেয়েটা রুমে যাবে। আবরাজ আচমকাই ফিজার কোমরে রাখা হাতটা তুলে মেয়েটার কবজি চেপে ধরল। এরপর হাঁটা ধরল রুমের দিকে। ফিজা বিরক্ত হল এবার। এসছে পর থেকে পুরুষটা নিজের মর্জি অনুযায়ী যা খুশি বলে যাচ্ছে, করে যাচ্ছে। এখন আবার জোরজবরদস্তি করে টেনে কোথায় নিয়ে যাচ্ছে? হাত ছাড়ুন, আমি যাচ্ছি, ফিজা বলল। আবরাজ মেয়েটার দিকে তাকায় না। সামনে একের পর এক সিঁড়ি ডিঙিয়ে উপরে উঠতে উঠতে অদ্ভুত স্বরে জানায়, তোমার হাত বেশ সফট, সুগন্ধি ফুল। ফিজা চমকাল, থতমত খেল। কি বলে পুরুষটা? এ সব কেমন কথাবার্তা? মেয়ে মানুষের হাত নরম হবে না তো কি পাথর হবে? এটা স্বাভাবিক একটা ব্যাপার। এভাবে বলার কি আছে? মতিগতি ভালো দেখাচ্ছে না। ফিজা বুঝতে পারছে পুরুষটার কথাবার্তা লাগামহীন, এটা সে সন্ধ্যায় অনুধাবন করতে সক্ষম হয়েছে। তাই অযথা কথা না বাড়িয়ে চুপ করে রইল। আবরাজ সোজা রুমে এসে ফিজাকে ছাড়ল। দরজা বন্ধ করে এরপর মেয়েটার সামনে এসে দাঁড়াল। ফিজা দুই কদম পিছিয়ে গেল। আবরাজ এক কদম এগিয়ে দূরত্ব ঘুচিয়ে দিল।
একবার টি শার্টের দাগটার দিকে তাকিয়ে ফিজার দিকে তাকাল। এরপর গম্ভীর স্বরে আদেশ করল, গেঞ্জি খুলে দাও। আচমকাই যেন বজ্রপাত হল কক্ষে। ফিজার চোখ জোড়া বিস্ময় বেশ বড় বড় আকৃতি ধারণ করল। অপ্রস্তুত হয়ে এলোমেলো দৃষ্টি ঘুরাল। সে ভাবল হয়তো ভুল শুনেছে সে। কিন্তু না, পুরুষটা তাকে ভুল প্রমাণ করে দিয়ে আবার বলে, গেঞ্জি তুমি ধুয়ে দিবে, নষ্ট তুমি করেছ। ফিজা ভ্রু কুঁচকে নিল। সে কি ইচ্ছে করে নষ্ট করেছে? নাকি নষ্ট করার ইচ্ছে ছিল তার? কোনোটাই না। তাহলে তার কি দোষ এখানে? তিনি নিজেই তো এমনভাবে টেনে ধরেছিল যে ফিজা ব্যালেন্স ঠিক রাখতে না পেরে ধরতে বাধ্য হয়েছিল। এখন এখানে দোষ যদি কারোর হয়ে থাকে তাহলে সেটা এই সামনে দাঁড়ানো আবরাজ খান নামক পুরুষটার। ফিজা মনে মনে এইসব বললেও মুখে সাবলীলভাবে বলল, দেখুন এখানে দোষটা বেশি আপনার, আমার এতে কোনো দোষ নেই। অযথা আমাকে ব্লেম দেওয়ার কিছু নেই। আমি তবুও আপনার গেঞ্জি ধুয়ে দেব, আপনি খুলে দিন। অফকোর্স দেখাদেখি হবে সুগন্ধি ফুল। আবরাজ পুরো কথা শেষ করার আগে ফিজা উল্টো ঘুরে দাঁড়িয়ে গেল। কি সব কথা বলে পুরুষটা? দেখাদেখি হবে মানে? অস্বস্তি নাকি লজ্জায় ফিজার কানগুলো দিয়ে যেন ধোয়া বেরুচ্ছে। পেছনে দাঁড়ানো পুরুষটা বিরক্ত হল। তার কথা না শুনে মেয়েটা ঘুরে গেল কেন? ইগনোর করল তাকে? ফিজা ঘুরে দাঁড়ানো অবস্থায় আবার বলে, আপনি গেঞ্জি খুলে দিন, আমি ওয়াশরুমে আছি। এক সেকেন্ড অপেক্ষা না করে দ্রুত ওয়াশরুমে চলে গেল ফিজা। আবরাজ এক মিনিট সময়ের মতো দাঁড়িয়ে কিছু ভাবল। এরপর বাঁকা হেসে নিজেও ওয়াশরুমে এলো। ফিজা মাত্র বেসিনে হাত ধুয়ে ফিরেছিল। তার মধ্যে আবার ধাক্কা খেল পেছনে খাম্বার ন্যায় দাঁড়িয়ে থাকা আবরাজ খানের সাথে। ফিজা নাকে ব্যথা পেয়ে ব্যথাতুর শব্দ করে। আবরাজ মেয়েটার হাত টেনে ধরে নিজের গায়ে রাখল। গম্ভীর স্বরে আদেশ করে, তুমি খুলে তুমি ধুয়ে দিবে।
Kuiga.
ফিজার রাগে মাথায় আগুন জ্বলছে যেন। তবুও কথা বাড়িয়ে পুরুষটার সাথে ঝামেলা করতে চাইছে না সে। তাই চুপচাপ গেঞ্জি খুলতে ব্যস্ত হল। কিন্তু বলিষ্ঠ পেটানো শরীর, তার উপর লম্বা আবরাজ প্রায় 6 ফিট হবে। তার মধ্যে ফিজা হচ্ছে 5 ফিট 2। এমনতর অবস্থায় সে কি করে এমন পুরুষটার শরীর থেকে মাথার উপর দিয়ে গেঞ্জি খুলে দিবে? শেষমেশ না পেরে হাল ছেড়ে দিয়ে দূরে সরে আসার জন্য উদ্যত হতেই আবরাজ মেয়েটার কোমরে দুই হাত রাখল। আচমকাই উঁচু করে ধরে নিল। ফিজার অবস্থা বেহাল। এমনিতেই পুরুষটার এত কাছাকাছি ছিল এত সময়, এখন আবার একদম শরীরের শরীর স্পর্শ করে আছে।
এতটা সংস্পর্শে এসে ফিজার শরীর মৃদু কম্পন অনুভব করে। আবরাজ গম্ভীর স্বরে তাগাদা দিয়ে বলল, ফাস্ট হাত চালাও। এত সময় গলায় এসে গেঞ্জি আটকে ছিল। ফিজা জোরে টানতে সেটা গলা থেকে খুলে এলো। আবরাজ তৎক্ষণাৎ মেয়েটার কোমর ছাড়ল। নিচে দাঁড়িয়ে ফিজার শরীর কাঁপতে লাগল। সে মোটেও দুর্বল নয়, কিন্তু আবরাজ খান কাছাকাছি এলেই শরীরটা অবশ হয়ে আসে। ফিজার দৃষ্টি এত সময় নিচু করে রাখলেও বুঝতে পারছে আবরাজের উন্মুক্ত লোমশ পেটটা ধবধবে ফর্সা। ফিজা নিজের হাতের দিকে তাকাল। পুরুষটা তার থেকে অনেক বেশি ফর্সা। আবরাজ ওয়াশরুম থেকে বেরিয়ে যেতে যেতে বলে গেল, দাঁত যেন বসে না থাকে। ফিজা পুরুষটার ধবধবে সাদা পিঠটার দিকে তাকিয়ে রইল। অদ্ভুত কোনো কারণে পুরুষটার সৌন্দর্য তাকে বারবার পুরুষটার দিকে তাকাতে বাধ্য করছে। ফিজা মাথা নাড়ে দু দিকে। কি হচ্ছে এসব? সে কেন পুরুষটাকে ইগনোর করছে না? 3 বছর আগে চলেই তো গিয়েছে। এখন তাকে শক্ত হতে হবে। ফিজা ঝটপট গেঞ্জি ধুতে লাগল। ফিজা ভীষণ কঠিন ধাঁচের মানুষ। যে কোনো কঠিন পরিস্থিতিতে সে নিজেকে সামলে নিতে পারে। যখন সে ক্লাস 10-এ পড়ে তখন বাবা মারা গিয়েছে। ফিজার মা মহিতা বেগম স্বামীকে হারিয়ে অনেকটা ভেঙে পড়েছিল। তখন সে নিজের ছোট বোন আর মাকে সামলেছে। সংসার সব দিকে নজর রাখার চেষ্টা করেছে। যদিও টাকা তার মা ইনকাম করত, তবে ফিজা সবার খেয়াল আর সংসারটা ঠিকই সামলেছে। এরপর বিয়ে হল। বিয়ের দিন স্বামী বিদেশ চলে গেল। তখনও চারদিক থেকে মানুষের কটূক্তি, সবার আওর চোখে তাকানো। সবটা সময় সে নিজেকে শক্ত রেখেছে। অথচ যেই মানুষটার জন্য এত কিছু হলো এখন সে সেই মানুষটাকে এড়িয়ে চলতে পারছে না। বিষয়টা তার নিজের কাছেই লজ্জার। নিজেই নিজেকে এটার জন্য ধিক্কার জানাল। ফিজা প্রায় আধ ঘণ্টা সময় নিয়ে গেঞ্জি পরিষ্কার করল, অথচ দাগ সম্পূর্ণ নিশ্চিহ্ন করতে পারল না। এতে সে আপসেট। গেঞ্জি বিনে রেখে সে ওয়াশরুম থেকে বেরিয়ে এলো। আবরাজ তখন বিছানায় শোয়া। ফিজা এটা দেখা মাত্র মস্তিষ্ক সজাগ হল। সে কোথায় ঘুমবে? আবরাজ কি বুঝল মেয়েটার মনের দ্বিধাদ্বন্দ্ব?
Hayato.
নয়তো কেন শোয়া ছেড়ে উঠে এলো? আবরাজ এসে ফিজার ঠিক বরাবর দাঁড়িয়ে আচমকাই ঝুঁকে গেল। মেয়েটার হাঁটুর নিচে এক হাত রেখে আরেক হাত পিঠে রেখে ঝট করে শূন্যে তুলে নিল মেয়েটাকে। এত দ্রুত ঘটল ঘটনাটা যে ফিজা বিস্ময় হাত দুটো নিজের বুকে গুটিয়ে নিল। আবরাজ ফিজাকে বিছানার বাপাশে রাখল। নিজেও মেয়েটার উপর সামান্য ঝুঁকে শান্ত স্বরে বলে উঠল, You will be mine and only mine, no matter what excuses you make.
Caleb.
পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।